বাংলাদেশ সীমান্তে পৌঁছে গেল ভারতের ভৈরব বাহিনী। ইরান সীমান্তে পৌঁছে গেছে আমেরিকার রণতরী আব্রাহাম লিঙ্ক। অপারেশন সিন্দুরে কী ঘটেছিল তা জানালো।
দর্শক বন্ধুরা, সুপ্রভাত। আমি অচিন্ত্য, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্ত্য ব্লগে। আজ প্রধান যে তিনটি খবর রয়েছে তা হলো, ভারত বাংলাদেশ সীমান্তে মোতায়েন করেছে ভৈরব বাহিনী। কি এই ভৈরব বাহিনী পরে জানাচ্ছি। এছাড়াও আমেরিকার রণতরী আব্রাহাম লিঙ্ক পৌঁছে গেল ইরান সীমান্তে। আর সবথেকে বড় খবর হলো, অপারেশন সিন্দুরের সময় যা ঘটেছিল তার সত্যতা প্রকাশ করল সুইস গোয়েন্দা সংস্থা।
বাংলাদেশ সীমান্তে ভারতের ভৈরব বাহিনী। এই ভৈরব বাহিনী অনেকটা গেরিলা টাইপের আক্রমণ করে থাকে। এই ভৈরব বাহিনীকে পাঠানো হয়েছে কোনো কিছু বড় কিছুর জন্য। তবে ফেব্রুয়ারির 12 তারিখের আগে কোনো কিছুই করবে না ভারত। আমেরিকার রণতরী আব্রাহাম লিঙ্কন পৌঁছে গেছে ইরান সীমান্তে। মধ্যপ্রাচ্যে চলছে এক বড় যুদ্ধের প্রস্তুতি। ইরানও জানিয়ে দিয়েছে, যদি ইরানে আমেরিকা হামলা করে তাহলে ছেড়ে কথা বলবে না খামেনি। অপারেশন সিন্দুরে কী ঘটেছিল তা জানালো সুইস গোয়েন্দা সংস্থা। সুইস গোয়েন্দা সংস্থা জানালো যে সে সময় ভারত পাকিস্তানের আকাশ সীমাকে টোটালি বন্ধ করে দিয়েছিল, যার ফলে পাকিস্তানের কিছু করার ছিল না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দিল্লির কারিয়াপ্পা প্যারেড গ্রাউন্ডে বার্ষিক এনসিসি পিএম র্যালিতে ভাষণ দেবেন। এবারের থিম রাষ্ট্র প্রথম, কর্তব্যনিষ্ঠ যুবক। আগামীকাল থেকে সংসদে বাজেট অধিবেশন শুরু হচ্ছে। তার আগে আজ সরকার সব দলের প্রতিনিধিদের নিয়ে সর্বদলীয় বৈঠক ডেকেছে। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ লক্ষ্য নিয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আজ নয়াদিল্লিতে নিরাপত্তা এবং প্রতিরক্ষা অংশীদারিত্বের চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। দক্ষিণ গোয়ায় আজ থেকে শুরু হচ্ছে ইন্ডিয়া এনার্জি উইক। প্রধানমন্ত্রী মোদি ভার্চুয়ালি এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন। বিজেপির কেন্দ্রীয় নেতা নীতিন নবীন আজ বর্ধমানে বিভাগীয় কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন।
বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করাই তার লক্ষ্য। কলকাতার আনন্দপুরে গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮ জন। নিখোঁজদের সন্ধানে তল্লাশি জারি রয়েছে। উত্তরাখণ্ডে সরকার ইউসিসির অধীনে বিবাহ ও লিভ ইন সম্পর্কের রেজিস্ট্রেশনের জালিয়াতি রুখতে নতুন সংশোধনী অধ্যাদেশ কার্যকর করেছে। রক্ষণাবেক্ষণ বা বিশেষ কারণে কলকাতার এমপি বিড়লা তারামণ্ডল আজ দর্শকদের জন্য বন্ধ থাকছে। বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতা ও হিংসার খবর পাওয়া যাচ্ছে। বিরোধী দলগুলোর ওপর কড়াকড়ির অভিযোগ নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। আজ বিশ্বজুড়ে ডেটা প্রাইভেসি ডে পালিত হচ্ছে। ব্যক্তিগত সুরক্ষা নিয়ে ডিজিটাল সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া হচ্ছে। উত্তর পশ্চিমে হিমালয়ে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার কারণে জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে ভারী তুষারপাত এবং বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। নিরাপত্তার কারণ দেখিয়ে বাংলাদেশ টি-20 বিশ্বকাপের আয়োজন নিয়ে জটিলতা অব্যাহত। বিকল্প ভেন্যু হিসাবে ভারতের নাম আলোচনায় রাখা হয়েছে। মেলবোর্নে কার্লোস অলকারাজ সেমিফাইনালে পৌঁছেছেন। টেনিস বিশ্বে তরুণ তুর্কির এই জয় নিয়ে চর্চা তুঙ্গে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ঘোষিত পদ্ম সম্মান তালিকায় প্যারি অলিম্পিয়ান প্রবীণ কুমার সহ অন্যান্য ক্রীড়াবিদদের আজ বিভিন্ন মহলে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আজ দিল্লিতে সাহিত্য একাডেমির উদ্যোগে বিশিষ্ট হিন্দি লেখক বিনোদ কুমার শুক্লার স্মরণসভা অনুষ্ঠিত হবে। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বজায় থাকলেও সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কুয়াশার দাপট জারি থাকবে। বাজেট অধিবেশনের আগে সকালে ভারতের শেয়ার বাজারে মিশ্র প্রবণতা দেখা গেছে। বিনিয়োগকারীরা সতর্ক অবস্থানে রয়েছেন। 30শে জানুয়ারি দেশজুড়ে শহীদ দিবস পালনের প্রস্তুতি শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আজ থেকে চীন সফরে যাচ্ছেন। দীর্ঘ ৮ বছর পর কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী এটি প্রথম চীন সফর। এই সফরে বাণিজ্য ও বৈশ্বিক নিরাপত্তা নিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে।
দুবাইয়ে বিশ্বের বৃহত্তম খাদ্য ও পানীয় মেলা গালফুড 2026 পুরোদমে চলছে। এই আন্তর্জাতিক মেলায় বাংলাদেশের 34টি প্রতিষ্ঠান সহ বিশ্বের 190টি বেশি দেশে প্রায় 8,500 সংস্থা অংশগ্রহণ করেছে। ডোনাল্ড ট্রাম্পের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কানাডা পণ্যের ওপর 100% শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চললেও এখনও কোনো চূড়ান্ত সমাধান হয়নি। যুদ্ধবিরতি আলোচনার মাধ্যমেই গাজার হামলার খবর পাওয়া গেছে, যাতে শিশুসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আসছি খেলার খবরে। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টি-20 সিরিজের চতুর্থ ম্যাচটি আজ বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হবে। ভারত ইতিমধ্যে সিরিজ 3-0 ব্যবধানে এগিয়ে রয়েছে এবং জয় নিশ্চিত করে নিয়েছে। সিরিজে জেতা হয়ে যাওয়া ভারতীয় দলে আজ একাধিক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নতুন ক্রিকেটারদের খেলানোর সুযোগ দেওয়া হতে পারে। সম্প্রতি শেষ হওয়া মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্সের বেশ চমক দেখা গেছে। তারা 18 কোটি টাকায় শ্রীলঙ্কান বোলার মথিসা পাথিরানাকে এবং 25.2 কোটি টাকায় ক্যামেরন গ্রিনকে দলে নিয়েছে। নিউজিল্যান্ডের উইকেটকিপার ব্যাটার ফিন অ্যালেনকেও দলে নিয়েছে নাইটসরা। ভারতীয় ফুটবলের দীর্ঘ টালবাহানার পর অবশেষে নতুন মরশুমের একটি সম্ভাব্য সূচি প্রকাশ করা হয়েছে। আগামী 14ই ফেব্রুয়ারি থেকে ইন্ডিয়ান সুপার লিগের নতুন মরশুম শুরু হতে চলেছে। উদ্বোধনী ম্যাচ মোহনবাগান সুপার জায়ান্ট মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্স। ফুটবল প্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে জানানো হয়েছে, 3রা মে যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হবেন মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। গত 25শে জানুয়ারি রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে জুনিয়র ডার্বিতে মোহনবাগানকে 2-0 গোলে হারিয়েছিল ইস্টবেঙ্গল। রিকি সিং একাই দুটি গোল করেন। অস্ট্রেলিয়ার ওপেনে এখন চূড়ান্ত পর্যায়ে। বিশ্বের তাবড় তাবড় টেনিস তারকারা সেমিফাইনালের লড়াইয়ের মুখোমুখি হচ্ছে। বার্থান মিউনিখ চ্যাম্পিয়ন্স লিগে নকআউট পর্বে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে। অন্যদিকে লিভারপুল এবং বার্সেলোনা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। আসছি আবহাওয়ার খবরে। পশ্চিমবঙ্গে শীতের আমেজ থাকলেও আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে উষ্ণতার পারদ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় আজ আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করতে পারে। উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশের আকাশ মূলত শুষ্ক এবং আংশিক মেঘলা থাকবে। উত্তরবঙ্গের রংপুর জেলায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের অন্যত্র আবহাওয়া শুষ্ক থাকবে। আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বর্তমানে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা 17.5 ডিগ্রি সেলসিয়াস। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখতে পাওয়া যাবে। এই ছিল বন্ধুরা আজকের বাংলায় সমাচার। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।